আমার পিছনে পৃথিবীর সব এক্সপেন্সিভ কারস রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স কারস কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে উড়ব এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ড ভাগ্যিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু আর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু থ্রটাল দিইনি আর স্টিয়ারিংও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমরা গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ও ধাক্কা लेके যাচ্ছেলো এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যতই এই গাড়িটার দাম দেখুন তো এই গাড়িটার ভিতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম 200 কে কারণ এর ভিতরে আমি ফিটি হচ্ছে না তুমি জানি ল্যাম্বরগিনি চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নেবে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুন গাড়ি এ অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন আমি আস্তে করে থ্রটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবারে আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারিদের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন এত সেফ প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই তুমি কি ওহো ওহো এটা তো দারুন এখানে তো পুরো ধোয়ায় ভরে গেছে ও মাই কি বাজে গন্ধ কিন্তু এইসব সব ফিচারস গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রু ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ উই 300000 ডলারের গাড়িটিকে উড়ানোর আগে আমরা একটা নরমাল গাড়িকে উড়াবো দেখে যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা থ্রি বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুন ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা থ্রি টু ওয়ান জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্ট পড়েছে আরে দাঁড়াও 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 ফেস্টিভালস গুলো কোথায় চ্যানেল আর বেরিয়ে যাও ফেস্টিভাল গুলো সারভাইভ করেছে যদি তোমরা আমারে চান যেটা বিশপরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটা রেকমেন্ড করব কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা 200000 ডলারস এক্সট্রা দিয়ে এটা পেয়েছি 500000 ডলারের বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও আমরা যাচ্ছি ও আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ও মনে হচ্ছে কাজ করছে দেখা যাক এবার কি হয় ও মাই গড আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ বিপ শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নরমাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে থিয়া ধরে বসো এটা তো দারুণ ও সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল জোরে জোরে আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বোটে ভূমি পড়া ওকে দারুন। আমরা পেরেছি ভাই রুল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও ওটা তো জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাটের মতো লাগছে আবার 5 থেকে আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব 3 2 গো ও কবি জোরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমাদের হাড়ি দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমলোকে হাড়ি দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভাল বারખાওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু ফেস্টিভাল খাও ও আমি ধরে ফেলেছি ভেজিটেবল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম দাও আবার জলের উপর দিয়ে এটা দারুন জিমি আমার এটা দারুন লেগেছে আর আপনারা শুনলে অবাক হবে এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারালি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক-অফ করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলো তো একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার উপরে উঠছে ও মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার্স আর স্বাভাবিক এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো ওয়াও! আমরা কখনোই মরব না। এই সব কথা বললাম আমার আমি NASCAR মধ্যে আছি। আমার দারুণ লাগছে। মনে হচ্ছে Fast এর কোনো সিন। এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না? এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি। সেটা ওভার প্রাইভেট রেস একটা প্রাইভেট রেস ট্র্যাক। আমি একটা মেসেজ পাঠি না। মজা করছিলাম। আমি এটাকে ক্র্যাশ করাবো। প্লিজ করো না।

প্রথমেই যেটা বলবো দরজা খুব আসতে বন্ধ হয় এবার আমরা এটাকে রাস্তায় চালাবো এটা একটা সত্যি বড় ব্যাপার কারণ এর আগে এই গাড়িটাকে রাস্তায় কখনো চালানোই হয়নি তুমি এটা আমাকে আগে বলোনি কেন তারাই গাড়িটাকে একটা কনসেপ্ট হিসেবে তৈরি করেছে তাই গাড়িটাকে রাস্তায় চালানো সত্যি কোয়েশ্চেনেবল দেখো এই মহিলাটাকে ওই মহিলাটি আমাদের গাড়ির ভিডিও করছিল আর যতক্ষণ আমরা গাড়িটাকে চালাচ্ছি আমি আপনাদের Samsung Galaxy Z Flip 5 ফোন সম্পর্কে বলছি এই ফোনটার বিশেষত্ব হলো এটা ফোল্ড হয়ে হাফ হয়ে যায় বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব গাড়ি তুমি সিট বেল্ট পরে কিন্তু এটাতে নেই তার হটা দেইনি ক্রাফ 5 এর এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি। হ্যাঁ। যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে, তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি। এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার। আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো, আপনি 4K 60fps এ রেকর্ড করতে পারবে। এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয়। যদিও Samsung Galaxy S23 Ultra এর চ্যানেলে অফিশিয়াল ব্লগ ক্যামেরা। ইঞ্জিনিয়ারের সাউন্ডটা শোনো। দূরদান্ত

তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এজ প্রোডাকশন কার ও মাই গড আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকেই ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কোলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে বোর মজার বিষয়ে এই গাড়িতে যেয়ে বসে সে কাঁদে সত্যিই হ্যাঁ তুমিও তৈরি হয়েছে যাখুনি যাতে না লাগে আমি আগেই মাথা পিছিয়ে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনোদিনও ডানোটা শেষ এই কারটা পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জড ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কোর কার্বন ফাইবার দিয়ে যেটার ওজন কে ল্যাম্বার থেকে ফাইভ পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিসের আগে কখনো দেখিনি মনে হচ্ছে যেন রোলার কোস্টে রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়িটাকে কেমন দেখতে অল রাইট জেলিনো হলো দা টু নাইট শো এর কুড়ি বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই টোয়েন্টি মিলিয়ন ডলারের ম্যাকলারেন এফ ওয়ান আচ্ছা এটা কি শুধু তুমি মারলেই খোলে এটা হাই চোরেরা করতে চেয়েও যেন আচ্ছা এটা এত দাবি কেন হলো এটা ভি কার্বন ফাইবার এটা খুবই হালকা আর একটা স্পিড হচ্ছে টু মাইলস বার আর এটা এখনো নন টার্বো চার্জড আর নন সুপার চার্জ গাড়ির মধ্যে সব থেকে ফার্স্টেস্ট এসো তোমাদের আরো কিছু দেখায় ভেতরে তিনটে সিট আছে ওয়াউ এই কারের ওজন হচ্ছে টোয়েন্টি থ্রি হান্ড্রেড পাউন্ডস এখনকার মডার্ন কারদের ওজন মোটামুটি চার হাজার তুমি অন্য গাড়িগুলোর সঙ্গে নলেনের মাকেও কম্পেয়ার করতে একদম ঠিক বলেছ হ্যাঁ কি নলনের মাকে বেঞ্চ মার্ক হিসেবে ইউজ করা যেতে পারে একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফোর্টেবল অতটাও খারাপ না হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ মনে হচ্ছে না এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছরে এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে তাহলে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটা টোয়েন্টি মিলিয়ন ডলার তাই এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে কোন ব্যাপার না এটা দারুণ এরপরে দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়িকে কে মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এই মিলিয়ন ডলার

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডার গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি 50 মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সবথেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাত আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তা সব গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ স্কট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন ও আমার টুপি আর যখন আমরা মজা করছিলাম বউ ব্যাকম্যান তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিড দাঁড়াও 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 একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জুড়ে चलिए ফেলেছি एसी মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেব ভenge ভাল আগে আর এবার আমরা দেখবো 100 মিলিয়ন ডলারের ওয়ার্ল্ডস ফাস্ট ফেরারি অনেক লোকই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো 100 মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকেই এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরেই চালানো যেতে পারে এর পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা 100 মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অল রাইট এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে আবার আমার টুপিটা পড়ে গেল ওর টুপি আবার পড়ে গেছে এটা নিয়ে দিতেও পারো হলো আমি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায় ঠিক বলেছো কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুন চলো ও মাই গড এটা দুর্দান্ত আমি আশা করব তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও সাবস্ক্রাইব করলে নোনানের মাথায় একটা ট্রেড মিল দেবো মজা করছিলাম নোনানের মাথায় আমরা খুব ভালোবাসি